ইমুতে ভিডিও বা অডিও কলে কথা বলার সময় স্ক্রিনশট নেওয়া বা স্ক্রিন রেকর্ড করা বন্ধ করবেন কিভাবে? এর জন্য আপনাকে আগে থেকে ইমুতে একটা সেটিংস করতে হবে, তাহলে ভিডিও বা অডিও কলে কথা বলার সময় কেউ কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এমনকি আপনি ইমুতে যদি কাউকে ছবি বা ভিডিও সেন্ড করেন, ওই ছবি বা ভিডিওটাও কেউ ডাউনলোড করে গ্যালারিতে সেভ করতে পারবে না। কিভাবে কাজটা করবেন চলুন আমি দেখে দিচ্ছি। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনি ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে আপনি নির্দিষ্ট কোনো একজন ব্যক্তির স্ক্রিনশট নেওয়া বা স্ক্রিন রেকর্ড করা বন্ধ করতে পারবেন, অথবা আপনার ইমোতে যারা যারা আছে সকলেরই একসাথে স্ক্রিনশট নেওয়া বা স্ক্রিন রেকর্ড করা বন্ধ করতে পারবেন। আমি দুইটা ওয়ে আপনাদের সাথে শেয়ার করবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ফার্স্ট ওয়ে হচ্ছে আপনি নির্দিষ্ট কোনো একজন ব্যক্তির স্ক্রিনশট নেওয়া বা স্ক্রিন রেকর্ড করা বন্ধ করবেন কিভাবে। এর জন্য যার স্ক্রিনশট নেওয়া বন্ধ করবেন তার চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে থ্রি ডট একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করার পরে দেখতে পাবেন লেখা থাকবে কল প্রাইভেসি, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে আসার পরে দেখেন লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এটা যদি অফ করা থাকে আপনি এটা অন করবেন, তাহলে কেউ কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না ভিডিও কলে বা অডিও কলে কথা বলার সময়। আর একটা ওয়ে হচ্ছে এখান থেকে এই যে দেখেন এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি যদি ছবি বা ভিডিও সেন্ড করেন সেটা যেন সে ডাউনলোড করতে না পারে, এর জন্য এখানে প্রাইভেসি চ্যাট লেখা আছে, এই অপশানটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে দেখেন স্ক্রল করার পরে এই যে লেখা আছে ছোট্ট করে, এখানে কেউ কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড বা কিন্তু ডাউনলোড করতে পারবেন আপনার ওই ছবি বা ভিডিওর। এর জন্য এটা যদি অফ করা থাকে আপনি এটা অন করবেন। এটা হচ্ছে স্পেসিফিক নির্দিষ্ট করে কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে, বাট আপনি যদি সবার ক্ষেত্রে করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এক্ষেত্রে আপনি এখান থেকে ব্যাক করবেন, আপনার ইমো ওপেন করবেন। ইমো ওপেন করার পরে ওপরের দিকে বাম কর্নারে আপনার ইমোর যে প্রোফাইল আছে প্রোফাইলটা আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে দুই নম্বর যে অপশানটা, এই অপশানটা আপনি ওপেন করবেন। এরপরে আপনি প্রথমে লেখা আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশানে ক্লিক করবেন। দেন এখানে দুইটা অপশানে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয় যে অপশানটা লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল, এটা আপনি আগে ওপেন করবেন, তারপরে এটা আপনি অন করবেন। এরপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে প্রথম যে অপশানটা প্রাইভেসি চ্যাট, এটা আপনি ওপেন করবেন। তারপরে এটা যদি এখান থেকে অফ করা থাকে বা এখান থেকে অ্যাড করতে পারবেন স্পেসিফিকভাবে, ঠিক আছে। এই জিনিসটা যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনার ইমোতে কেউ স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, এমনকি আপনি ছবি বা ভিডিও সেন্ড করলে এটাও কেউ ডাউনলোড করে গ্যালারিতে সেভ করতে পারবে না। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।